যেটি মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়ানুর লিপির ভাবমূর্তি বিনষ্ট করার জন্যে এবং তাকে অপদস্থ করার জন্যেই একটি নাটক সাজানো হয়েছে এই বিষয়ে আমরা আমাদের লিখিতভাবে আমরা আমাদের বক্তব্যটি আপনাদের সামনে উপস্থাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের প্রিয় কিশোরগঞ্জ হল হাওড় বাউর নদী খাল বিল জল জলাঙ্গির জেলা এই জেলার নরম কাদা জলের উর্বর মাটির মতোই মানুষের মন মানসিকতা নরম কোমল হৃদয়ে গড়া এই মাটির রাজনৈতিক চরিত্র বৈশিষ্ট্য হলো শান্তিপ্রিয় এখানে মানুষ কোন উগ্রতাকে কখনোই প্রশ্রয় দেয় না এ কারণে অতীতের মতোই এখানে ভদ্র শান্ত সৌম্যজন রাজনৈতিক নেতৃত্বকে জনগণ ভোটের মাধ্যমে বাছাই করে বারবার সৈয়দ আশরাফুল ইসলামের মতো ধীর স্থির শান্ত শালীন নেতাকে নির্বাচিত করেছে এই ধারাবাহিকতায় কিশোরগঞ্জ হোসেনপুরের জনগণ ডাক্তার সৈয়দা জাকিয়ানুর লিপিকে আমাদের এলাকার জনগণ পছন্দ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন ডাক্তার সৈয়দা জাকিয়ানুর লিপি এমপি তার গর্বিত পিতা শহীদ সৈয়দ নজরুল ইসলাম এবং তার গর্বিত ভ্রাতা সৈয়দ আশরাফুল ইসলামের পদাঙ্ক অনুসরণ করেই হোসেনপুর কিশোরগঞ্জ হোসেনপুরের জনগণের কাছে নিরাপদ অভিভাবক হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন তার এই সৌম্য সুন্দর ভাবমূর্তিকে কলঙ্কের করার হীন উদ্দেশ্যে চিহ্নিত উগ্র দাম্ভিক দুর্নীতিতে আকন্ঠ নিমজ্জিত একটি মহল উঠে পড়ে লেগেছে এই মহলটি বিগত জাতীয় সংসদ নির্বাচনের সময় থেকেই এরূপ ষড়যন্ত্র করে আসছে দুষ্ট চক্রের একটি কেন্দ্র সেই কেন্দ্র থেকেই পরিচালিত হচ্ছে এই জঘন্য কর্মকাণ্ড এই কেন্দ্রটি চায় তার কাছে তাদের কাছে অপরাজনীতির ক্ষমতা কেন্দ্রীভূত করতে চায় সমস্ত অফিস আদালতের উপর খবরদারি করতে স্বাস্থ্য শিক্ষা সহ সকল প্রকৌশল বিভাগের ঠিকাদারি সিন্ডিকেট আগের মতো দখলে রাখতে চায় ত্রাণ বিভাগটিকে তাদের জমিদারি হুকুমের গোলাম বানিয়ে রাখতে চায় এইরকম অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে ত্রাণ বিভাগের বিদ্যমান বিধিবিধান লঙ্ঘন করে ইদুল আজহার সময়ে দরিদ্র জনগণের জন্য নির্ধারিত ভিজিএফ সহায়তার চাল বিতরণের বিষয়টিকে তাদের মুঠোয় নিয়ে কুক্ষিগত করতে চায় যখন এইরূপ উদ্যোগ লক্ষ্য করা গেছে তখনই উপজেলা পরিষদের প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়ানুর লিপি একটি পত্র মারফত উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিধি মোতাবেক অর্থাৎ বিদ্যমান যে প্রজ্ঞাপন বিধি সেই বিধির দুই নং ধারায় এবং অন্যান্য ধারায় যা সুস্পষ্টভাবে উল্লেখ আছে সেই মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে বলেন নির্বাহী কর্মকর্তা মহোদয় সেভাবেই ব্যবস্থা নিয়েছেন এবং সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন এগারোটি ইউনিয়নের মধ্যে একটি ইউনিয়ন বৌলাই ছাড়া সকল ইউনিয়ন নির্দেশ মেনে বিজিএফ চাল বিতরণ সুষ্ঠুভাবে সম্পন্ন করেছেন বৌলাই ইউনিয়নে এমপি মহোদয়ের মৌখিক নির্দেশে এই চাল বিতরণ কার্যক্রমটি সম্পন্ন হয়েছে কিন্তু সেই কুচক্রি মহলের সর্দার যিনি জেলা আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের এক নেতা তার নির্দেশে সেখানে নিরীহ ভিজিএফ যারা ঈদের আগে চাল নিতে এসেছিল তাদেরকে কৌশলে লাইনে দাঁড় করিয়ে আমাদের নেত্রী সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়ানুর লিপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ লিখে একটি ব্যানার লাইনের সামনে ধরে কিছু ভিডিও ফুটেজ নেয় এবং এই ভিডিও ফুটেজে ইউনিয়ন আওয়ামী লীগের চিহ্নিত চারজন ব্যক্তিকে দিয়ে এমপি মহোদয়ের নাম নিয়ে বাজে ভাষায় মিথ্যা অভিযোগ এনে বক্তৃতা করায় এরা কেউ যারা এই বিষয়ে কথা বলেছে তারা কেউ ভিজিএফ দাঁড়ি ব্যক্তি ছিল না এরা চাল নেওয়া গরিব মানুষ ছিল না এরা হলো একজনের সেবাদাস গোলাম ইদুল আজহার পূর্বে স্পর্শকাতর ভিজিএফ চালের ইস্যুটির সামনে এনে বানোয়ার অভিযোগ দিয়ে আমাদের স্বচ্ছ ভাবমূর্তির মানুষ ডাক্তার লিপি আপাকে জাতীয়ভাবে হেয় করার হীন উদ্দেশ্যে এবং তার ভাবমূর্তি বিনষ্ট করার জন্য এই অপকর্মটি তারা সংগঠিত করেছে এরা এই কাজটি করার মধ্য দিয়ে শুধু সৈয়দা জাকিয়ানুর লিপি নয় বরং সৈয়দ নজরুল ইসলাম এবং সৈয়দ আশরাফুল ইসলামের মতো পবিত্র নামগুলোর গায়ে কালিমা লেপন করার অপচেষ্টা করেছে গতকাল বৌলাই ইউনিয়নে একটি সাজানো নাটক মঞ্চস্থ করেছে এমপি মহোদয় লিপিয়াপার নির্দেশে উপজেলা নির্বাহী কর্মকর্তা বৌলাই সহ সকল ইউনিয়নে বিজেএফ এর চাল বিতরণ নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক এই চাল বিতরণ সম্পন্ন হয়েছে সেই চাল নিতে আসা মানুষগুলোকে এইভাবে লাইনে দাঁড় করিয়ে নেতৃস্থানীয় ব্যক্তি বুরহান এবং এই নাটকটি মঞ্চস্থ করে সবচেয়ে দুঃখজনক হলো এই সাজানো নাটকের অংশ হয়ে গেছে মিডিয়া জগতের একটি মিডিয়া নাগরিক টিভি একে কি বস্তুনিষ্ঠতা বলে আপনাদের কাছে সেই প্রশ্ন রাখলাম এমপি মহোদয়ের চিঠিতে কি বলা হয়েছে সেইখানে কি বিজিএফ চাল বিতরণ বন্ধ করার কোন শব্দ এখানে উল্লেখ আছে উপজেলা নির্বাহী কর্মকর্তার চিঠিতে কি বলা হয়েছিল সেটি বিদ্যমান যে প্রজ্ঞাপন সেই প্রজ্ঞাপনের আলোকেই একটি